মর্নিং, একটা নতুন দিন শুরু করলাম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তোমাদের সকলকে এই ব্লগে স্বাগত জানাই। তো আজকে ঠাকুরের এখন একটু ঠাকুরকে সকালবেলা একটু পরিষ্কার টরিষ্কার করিয়ে রাখবো, কিন্তু এখন আর ভেবেছিলাম যে পুজোটা দেব, কিন্তু এখন আর পুজো দিলে হবে না, জানো তো। কাজ করতে করতে এতটাই দেরি হয়ে গেল, অন্যান্য কাজ। তো ভাবলাম আগে রান্না করে নিই, তারপরে একেবারে স্নান করে পুজো দেবো। আর সকালবেলা না আমার স্নান করলেও একটু সমস্যা, এমনি হাত পা ধুয়ে নিলাম, শাড়ি কাপড় ছেড়ে এখন ঠাকুরের এটা জায়গাটা পরিষ্কার করতে এলাম। আর এই ঘরের বিছানাপত্রটা তোলা ছিল না, সেই জন্য এটা আবার এখন তুলতে এলাম। এরপর যাব রান্নাঘরে রান্না করতে। এখানে রান্না করব ওলকপি। তো পায়েলের বাবাকে ব্রেকফাস্ট দেওয়ার পরেই না আজকে কেটে নিয়েছিলাম, কেটে সব গুছিয়ে রেখেছি, না হলে না মানে সমস্যা হয়। তো আজকে ওলকপিটাই নাকি তাকে করে দিতে হবে। তো এখন এই ভাপিয়ে রেখেছি, টমেটো একটু কেটে রেখেছি, একটা টমেটো দেবো বলে। আর এখানে এই আজকে একটু পেঁয়াজকলি ভাজবো। পেঁয়াজকলিগুলো দেখতেই পাচ্ছ হয়তো কীরকম লাল লাল হয়ে গেছে, তো সেই জন্য আজকে এই আলু আর পেঁয়াজকলি ভাজবো। আর দেখি সাথে কিছু যদি করি সেটা পরে করব। এখন বসাই ভাত, কিছুই বসানো হয়নি আজকে, শুধু এই কাটাকুটি রয়েছে। আর দেখো এই যে হয়তো ভাবছো যে দিদি এরকম রাখে, এই মাঝে মাঝে কি বলো তো এই গ্যাসপত্রগুলো না আমি আবার এই ন্যাতাটা দিয়ে মুছে নিই, তাহলে কি বলো তো গ্যাসটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। আমার একটু না নোংরাভাবে কাজ করলে যেন ভাল লাগে না, মনটাই ভালো লাগে না, আমি একটু পরিষ্কার টরিষ্কার করে কাজ করি। তো চলো এখন আগে ভাতটা বসিয়ে নিই। এখানে জলের বোতলগুলো সব ফাঁকা ছিল, এই জলের বোতলগুলো আবার এখানে জল ভরলাম আর কি। পায়েলের বাবা না মোটে ভরতে চায় না, কেন তার নাকি অসুবিধা নেই, আসলে ও একটু নিচু হতে পারে না, ওই জন্যেই আর কি ভরতে চায় না। মাঝে মাঝে দেখছি পায়েলও ভরে, আর আজকে দেখলাম আমি ফাঁকা আছে যখন, তাহলে থাক আমিই ভরে দিই। এখানে রয়েছে ভাত। আজকে এই পেঁয়াজ কলি আলু ভাজলাম, কালকে একটু ডাল ছিল এটা না গরম করলাম। আর এখানে ওলকপির তরকারি আর কালকের একটু মাছ রয়েছে।
তো আমাদের বাটানগরে উৎসব লেগেই রয়েছে, মানে 12 মাসে 13 পার্বণ। তো বিশাল আকারের ঠাকুর হয়েছে। তো একদিন সকালবেলা আরও ভালো মতো বোঝা যাবে। তো দেখতেই পাচ্ছ। তো তোমাদের তো সকলকে ইনভাইট করেই দিয়েছি, সাথে আমাদের বাড়িতেও ইনভাইট আরেকবার বলে দিলাম, সকলের কিন্তু আসা চাই চাই।
তো আর এখনও মেলাটা বসেনি, তো নেক্সট সপ্তাহ থেকে হয়তো মেলাটা বসবে।
আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো এবং আরেকটা ভিডিও নিয়ে কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।